একটু, একটু, একটু সবর, সবর, সবর। গবাদি পশুর জন্য 67.37 মেট্রিক টন ভুসি আমরা গাইবান্ধা থেকে এনেছি, গাইবান্ধা মন্ডল ফ্লাওয়ার মিল, আমাদের এক শুভাকাঙ্ক্ষী ফাউন্ডেশনের এই মিল কর্তৃপক্ষ, তাদের মাধ্যমে আমরা এই ত্রাণের ব্যবস্থা করেছি। 67.37 মেট্রিক টন, পাঁচটা ট্রাক বোঝাই করা ভুসি ইতোমধ্যে স্পটে পৌঁছে গেছে, ইতোমধ্যে স্পটে পৌঁছে গেছে এবং এই মালগুলো কাল পরশু ইনশাআল্লাহ বিতরণ হবে। ধন্যবাদ সবাইকে।